আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটা গরুকে কিভাবে ক্যালসিয়াম ইনজেকশন করানো হয়, আর এই জিনিসটা আপনাদের বাস্তব চিত্রের মাধ্যমে তুলে ধরবো এবং প্রথমে কি কাজ করতে হয়, এই কাজটা কিভাবে শুরু করা লাগে এবং প্রথম করণীয় কি, এই কাজটা আপনাদের মাধ্যমে তুলে ধরবো। আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ক্যালসিয়াম ইনজেকশন করানোর আগে ওই গরুটার তাপমাত্রা মাপে নিতে হয়, আর তাপমাত্রা কত থাকলে ইনজেকশন করানো যাবে সেটাও আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ছিলাম যে কিভাবে একটা গরুর ইনজেকশন ক্যালসিয়াম ইনজেকশন করা লাগে, তার শুরুতে তাপমাত্রা মাপতে হয়। আমি এই গরুটার তাপমাত্রা মাপছি, মাপার ফলে আমি দেখলাম তাপমাত্রা স্বাভাবিক বলতে একশো দুই আছে, তাহলে এই গরুটাকে ক্যালসিয়াম ইনজেকশন করার উপযুক্ত বা করা যায়। অ্যান্টিহিস্টামিন জাতীয় ইনজেকশন দেওয়া, সেই কিন্তু আমি অ্যান্টিহিস্টামিন জাতীয় ইনজেকশনটা আমি দিচ্ছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস। দেখেন, না দেখলে নিতে পারবেন না। এই যে আমি দিলাম, দেখেন আমাদের এই ইনজেক্ট ক্যালসিয়াম যে ইনজেকশন করা লাগে, কি কি মেডিসিনগুলো ব্যবহার করা লাগে, এগুলো সম্পর্কে একটু বেসিক ধারণা দিয়ে দিই। এই যে আমি বাজারে যে ম্যাজিক্যাল টোয়েন্টি এইট এটা দেবো, তারপরে ভিটামিন টাইপের যে অ্যামাইনোভেট বাজারে পাওয়া যায় ইনজেকশন আইটেম, এটা দেবো। এটা হচ্ছে একটা ভিটামিন, এই ইনজেকশনটাও দেবো। এটার নাম হচ্ছে হলো ক্যাটোফস ইনজেকশন আইটেম। যেগুলো দেবো সবগুলো ইনজেকশন আইটেম। করতে গেলে প্রথমে স্যালাইনের পানিটা, যে ডেক্সট্রস গ্লুকোজ স্যালাইনটা দিছি, এই স্যালাইনের পানিটা অবশ্যই চেক করে নিতে হবে। এই এই লাইনগুলোর মধ্যে কোনো কিছু বুদবুদ আকারে আছে কিনা সেটা একটু ক্রস চেক করে নেওয়া, ভিডিওর মাধ্যমে দেখাও। এই যে থাকলে এরকম করে নিলাম, নিয়ে এই যে দেখাও, আমি একটু চেক করে নিই লাইনটা। হ্যাঁ, এই লাইনটা চেক করে নিচ্ছি, লাইন আছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে একটা গরুর ক্যালসিয়াম ইনজেকশন গলায় বা ভেইনে করতে হয়, সেটা আপনারা দেখতে থাকেন। খুব সুন্দর হয়ে গেছে একবারে। দেখেন ভিডিও করে একটু জুম করো তো। দেখেন এই যে এখানে যে রগে লাইন পাইছি কিনা, রগে ভেইনের সাথে এর অ্যাড আছে কিনা, এটা কিন্তু আমি ইনশিওর করছি। দেখেন আপনার ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। ওকে, দেখছেন নি?
নড়াচড়া করছে, নাকে ধরলে ফাল ফালুনি।
স্যালাইন সেট করার পরে বোতলের উপরের মুখাটা একটু কাটলাম, আপনারা সেই কাটানোর দৃশ্যটা
কোনটা বড়টা?
এটা কাটলাম। একটি ম্যাজিক্যাল ক্যালসিয়াম যে ইনজেকশনটা করা লাগে, এটা কিন্তু আমি করতেছি, আপনারা দেখেন। হ্যাঁ, আমি কিন্তু এই ক্যালসিয়ামটা দিয়ে দিছি। এই গরুর বডি ওয়েট অনুপাতে পাঁচশো এম এল কিন্তু একটা বোতল যায়, এই কারণে আপনাদের প্রত্যেকটা অংশই কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। এটা দিচ্ছি, এটা দেওয়ার পাশাপাশি এটা দেওয়ার উদ্দেশ্য আছে। এটা কিন্তু দেওয়ার উদ্দেশ্য হলো যে এটা একটা ভিটামিন, ক্যাটোফস অ্যামাইনো রাইট, বিটাফস ফেন নামের একটা ঔষধ। এটা হচ্ছে কত খাওয়ার রুচি এবং ওর গরুর যে স্বাস্থ্য যে অব উন্নতি ঘটায়, এটা দিয়ে ঘটায়। যদিও বা আমি ডাক্তার না, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি আমিও কিন্তু ডাক্তার না, ডিভিএম বা এরকম কোনো ডাক্তার না, আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাগুলো বলি। আমার কাজ করতে করতে একটা এক্সপিরিয়েন্স হয়ে যাওয়ার কারণে এই বিষয়গুলো কিন্তু আমি বলতে পারি। এখন আমি এই একশো এম এল এর ওষুধটা পুরাটাই দেব, আপনাদের সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। দেখেন, কিন্তু একটা ভিটামিন, ওটার পাশাপাশি এটাও কিন্তু একটা ইনজেকশন আইটেম, অ্যামাইনোভেট। এটা কিন্তু খাবার মানে এই গরু এটা দেওয়ার পরে গরুর কিন্তু ব্যাপক কিন্তু খাদ্যের চাহিদা বাড়বে, এই কারণে এটা দেওয়া হয়। আর গরুটার আমাদের সমস্যা হচ্ছে যেটা আমাদের সমস্যা আমরা ধরতে পারছি সেটা হচ্ছে শরীর দুর্বল। অধিক দুধ দেওয়ার ফলে গরুটার যে ক্যালসিয়ামের যে ঘাটতি এটা কিন্তু দেখা গেছে। দেখা যাওয়ার ফলে আমরা কিন্তু তার প্রতিরোধ হিসেবে বা যেটাকে আপনার মনে করেন যে প্রতিকার বা প্রতিরোধ, যেটাই আমরা এই সিস্টেমটা দিচ্ছি, কারণ এটা দিলে সে শারীরিকভাবে সুস্থতা বা সুস্থ থাকবে। আমি যে ভিটামিনটার কথা বললাম এটা কিন্তু এখন কিন্তু আমি এখানে পুশ করে দিচ্ছি, এটাও একশো এম এল দিচ্ছি। গরুর কিন্তু বডিও অনেক বড় থাকার কারণে আমি পুরোটাই দিচ্ছি। আবার বলছি যে এই গরুটার আমরা যে চিকিৎসা দিচ্ছি বা রগে ভেঙে দিচ্ছি, এটা কন্টিনিউ যে যাচ্ছে কিনা রগে, তার জন্যে দশ মিনিট বা পনেরো মিনিট পর পর একটু চেক করা, এটা উপরে বলে রিচেক, যাতে এই ওষুধটা আমার সরাসরি গরুর শরীরে ঢুকতেছে কিনা এটা ইনশিওর করা। আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখাতো দেখি ক্যামেরাটা একটু জুম করে। এই দেখেন, রক কিন্তু দেখা যাচ্ছে। আমাদের স্যালাইনটা কিন্তু আমরা মোটামুটি শেষ পর্যায়ের দিকে আসছি। এই দেখেন, আমরা যে দেওয়া শুরু করছিলাম এটা কিন্তু দ্বার প্রান্তে এসে পৌঁছাইছি আমরা, কিন্তু শেষ হচ্ছে। আমরা ভিডিওর মাধ্যমে আমি কিন্তু প্রত্যেকটা অংশই তুলে ধরার চেষ্টা করছি এবং একটা দুগ্ধবতী গাভীকে বা দুর্বল গাভীকে আপনারা কিভাবে ক্যালসিয়াম ইনজেকশন করবেন এটার পুরা বাস্তব চিত্র আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনার শেয়ার অপশনে রাখি দিবেন এবং অন্যকে জানার সুযোগ দেবেন। আমি বলবো না যে আপনারা লাইক কমেন্ট করেন, ঠিক আছে? আমার যদি এটা যদি কোনো ভালো কাজ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এটা আপনার শেয়ার অপশনে রাখি দিতে পারেন।